Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা সাবজেক্ট থেকে যে অনুপ্রাস অলঙ্কার কাকে বলে এবং এই অলঙ্কারের বৈশিষ্ট্য নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center helpline number. তোমরা যারা আমাদের সঙ্গে GyanJyoti Coaching Center-এ যুক্ত হতে চাচ্ছ, এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বলে আমি আমার বিষয়টি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে অনুপ্রাস অলঙ্কার কাকে বলে এবং এই অলঙ্কারের বৈশিষ্ট্য নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো প্রথমে যদি আমি বলি, এখানে দেখো আমি সংজ্ঞাটা লিখিনি, ঠিক আছে? সংজ্ঞাটা আমি তোমাদের সঙ্গে মুখে আলোচনা করব, তোমরা সেটা একটু খাতায় লিখে নেবে। সংজ্ঞাটা আমি মুখে বলবো, তোমরা লিখে নেবে। দেখো আমি যদি প্রথমে এক লাইনে তোমাদেরকে একটু কনসেপ্টটা ক্লিয়ার করাই যে অনুপ্রাস অলঙ্কারটা আসলে কি, তো তাহলে আমি যদি বলি, দেখো প্রথম যে শব্দ আছে অনু, তারপরে কি আছে প্রাস। তো এইটা দুটা শব্দ, ঠিক আছে? অনু শব্দের অর্থ হচ্ছে হলো পিছনে, ঠিক আছে? পিছনে যে জিনিস থাকে সেটাকে বলে অনু, পিছনে বা পরে যে জিনিসটা বসে সেটাকে অনু বলে। আর প্রাস যে দেখছো, প্রাস শব্দের অর্থ হচ্ছে হলো প্রয়োগ করা বা বিন্যাস করা। তো যে কোনো পিছনে প্রয়োগ বা বিন্যাস করে, বলতে কি পিছনে প্রয়োগ বা বিন্যাস করে, ধরো একটা বাক্যের মধ্যে বিভিন্ন শব্দ বর্ণগুচ্ছ থাকলো, সেই বর্ণগুচ্ছকে কি কি করা হয় বলো তো? বারবার উচ্চারণ করে। কি জন্য? সেই স্বর মাধুর্যের জন্য, যাতে শুনতে মধুর লাগে। সেই কারণে যে অলঙ্কারটা ব্যবহার করা হয় সেটাকেই বলা হয় এই অনুপ্রাস অলঙ্কার। এখন যদি আমি তোমাদের সংজ্ঞার আকারে বলি, দেখো সংজ্ঞার আকারে তোমরা যেটা লিখবে সেটা হবে, আমি প্রথমেই বললাম অনু শব্দের অর্থ পরে বা পিছনে, ঠিক আছে? আর প্রাস শব্দের অর্থ হচ্ছে হলো বিন্যাস, প্রয়োগ বা নিক্ষেপ। তো একই বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্তভাবে হোক বা বিযুক্তভাবে হোক একাধিকবার উচ্চারিত হয়ে যদি কবিতায় ধ্বনি মাধুর্যের সৃষ্টি করে তবে তাকে অনুপ্রাস অলঙ্কার বলে। তো এটাই ছিল অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা, ঠিক আছে? দেখো অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞাটা তো আমি বলেই দিলাম। এখন যদি উদাহরণটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করি, দেখো উদাহরণটা আমি এখানে লিখে দিয়েছি। উদাহরণের মধ্যে যদি আমরা যাই, দেখো লিখেছি কুলায় কাঁপিছে কাতর কপোত দাদরি ডাকিছে সঘনে, ঠিক আছে? গুরু গুরু মেঘ গুমরি গুমরি গর্জে গগনে গগনে। এটা ছিল অনুপ্রাস অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে? এবার দেখো, উদাহরণটাও আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম সংজ্ঞার সঙ্গে। এখন অনুপ্রাস অলঙ্কারে আমি তোমাদের সঙ্গে বৈশিষ্ট্যটা আলোচনা করব, ঠিক আছে? দেখো, বৈশিষ্ট্য আমি না লিখে দিয়েছি এখানে, আমি মুখে বলছি, হয়তো অনেক ছোট করে লিখেছি, তোমরা বুঝতে পারবে না, তো আমি মুখে বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নাও। দেখো লিখেছি যে এতে একই ধ্বনি, যদি বৈশিষ্ট্যতে আমরা যাই অনুপ্রাস অলঙ্কারের বৈশিষ্ট্যতে, এতে একই ধ্বনি বা ধ্বনিগুচ্ছ একাধিকবার ব্যবহার করা হয়। মানে একটা বাক্যের মধ্যে কি হয়, একাধিক ধ্বনি, যে ধ্বনিগুচ্ছ থাকে সেটাকে কি হয়, বারবার প্রয়োগ করা হয় বা বারবার ব্যবহার করা হয়, ঠিক আছে, এই অনুপ্রাস অলঙ্কারে। এবার 2 নম্বর বৈশিষ্ট্যতে যদি আমরা চলে যাই, দেখো 2 নম্বর বৈশিষ্ট্যতে আমি লিখেছি একাধিকবার ব্যবহৃত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ যুক্ত শব্দগুলি যথাসম্ভব পরপর বা কাছাকাছি বসবে। দেখো এই যে ধ্বনি, এই যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ, এটা যে একাধিকবার ব্যবহৃত হয়, সেই ব্যবহৃত হওয়ার পরে কি হয়, ওই শব্দগুলি কিন্তু সেগুলি কাছাকাছি বসে বা পাশাপাশি বসে। এটা ছিল 2 নম্বর বৈশিষ্ট্য। এখন যদি 3 নম্বর বৈশিষ্ট্যটা আমরা দেখি, দেখো 3 নম্বর বৈশিষ্ট্যতে আমি বলেছি এর ফলে সৃষ্টি হবে একটি সুন্দর ধ্বনি সৌন্দর্যে। এর কাজই হচ্ছে ধ্বনির যে সৌন্দর্য সেটাকে বৃদ্ধি করা। তো 3 নম্বর বৈশিষ্ট্যটা কি হবে, যে এর ফলে সৃষ্টি হচ্ছে একটা সুন্দর ধ্বনি বৈশিষ্ট্যের, ধ্বনি সৌন্দর্যের সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এই অনুপ্রাস অলঙ্কারের ব্যবহার করার মাধ্যমে। তো অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্যের আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.